আসলে আমার কথাগুলো অনেকের কাছে এলোমেলো শোনাতে পারে, তবে যাই বলি যাই করি, এই যে এত কিছু দেখাচ্ছি, কিংবা যদি বলি এই যে নিজের জীবনের একটা সংক্ষিপ্ত ইতিহাস বললাম, আসলে এটা বলার উদ্দেশ্য আমার জীবন নয়, আমি আমার জীবনের একটা ছোট্ট বিষয় দেখালাম। প্রত্যেকের জীবনে এরকম অসংখ্য ঘটনা আছে, অসংখ্য উদাহরণ আছে, আর আছে বলেই জীবনে জানার শেষ নাই, বোঝার শেষ নাই, শেখার শেষ নাই। মাঝখান থেকে এতটুকুই বলবো, যে বা যারা জীবনে এসেছিল, এসে নিজেকে আরও উন্নত করেছে, নিজেকে বুঝিয়েছে, আরও মানুষের মতো মানুষ বানিয়েছে, বানিয়ে জীবনটাকে আরও এগিয়ে দিয়েছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, মন থেকে কৃতজ্ঞতা। যেখানেই থাকেন সুস্থ থাকেন, সবল থাকেন। অনবরত প্রার্থনা করি, প্রার্থনা করব সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। কেননা জীবনে আজ এই মুহূর্তে যে আছি, দাঁড়িয়ে আছি, এর পুরো কৃতিত্ব আপনাদের না হোক, সিংহভাগে আপনাদের। কেননা এখন আমি যা আছি তার প্রায় পুরোটাই আপনাদের মধ্যে দিয়ে পাওয়া। আপনাদের কোনো না কোনোভাবে সহযোগিতা ছাড়া হয়তো আজ যে অবস্থানে আছি সেই অবস্থানে আসতে পারতাম না। সেই জন্য বর্তমানে যেখান থেকে চলে যাচ্ছি, যা দিয়েছে আমাকে, যতটুকুই দিয়েছে তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা সবাইকে। সবাই সুস্থ থাকেন, সবল থাকেন, নিরাপদ থাকেন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুক।